নবীগঞ্জ শহরে গতকালের ভয়াবহ সং*ঘ*র্ষের পর আজও সকাল থেকেই শহর জুড়ে থমথমে অবস্থা বিরাজ করছে। আমরা যেটি দেখছি যে শহর জুড়ে মানুষের মধ্যে একটি উদ্বেগ উৎকণ্ঠা রয়েছে। একই সাথে ব্যবসা প্রতিষ্ঠান খুলেনি, সড়ক জুড়ে যে মানুষের চলাচল সেটি একেবারেই কম। যেহেতু একশো চুয়াল্লিশ ধারা জারি রয়েছে, সেই ক্ষেত্রে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ, সেনাবাহিনী তারা টহল দিচ্ছেন এবং একশো চুয়াল্লিশ ধারা বাস্তবায়নের ক্ষেত্রে যে করণীয় সেই বিষয়ে মাইকিং করা হচ্ছে। শহরের যে ব্যবসা প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলো খুব একটা খুলেনি, একেবারে বলা যায় যে রাস্তাঘাটেও যেহেতু মানুষ নেই, শহর জুড়ে একটা থমথমে অবস্থা বিরাজ করছে। আপনারা জানেন যে গতকাল বিকেলে হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলায় নবীগঞ্জ শহরে একটি ভয়াবহ সং*ঘ*র্ষের ঘটনা ঘটে, যেখানে বেশ কয়েকটি গ্রামের মানুষ এই সং*ঘ*র্ষে জড়িয়ে পড়েন এবং সং*ঘ*র্ষের ঘটনায় একজন নিহত হয়েছেন, আহত হয়েছেন শতাধিক মানুষ। এরই মধ্যে কিন্তু সবচেয়ে যে ঘটনাটি ঘটেছে, বেশ কিছু দোকানপাটে ভাঙচুর, লুটপাট করা হয়েছে, বেশ কয়েকটিতে অগ্নিসংযোগ করা হয়েছে। সব মিলিয়ে বলা যায় যে গতকালের যে সং*ঘ*র্ষ সেটি একেবারে পুরোপুরি একটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল নবীগঞ্জ শহর। যে স্থানীয় লোকজন যেটি বলছেন যে বিগত কয়েক দশকের মধ্যে, বিগত দুই দশকের মধ্যে এত ভয়াবহ সং*ঘ*র্ষ আসলে নবীগঞ্জে কেউ প্রত্যক্ষ করেনি। যে ব্যবসা প্রতিষ্ঠানগুলো, একাধিক পুরো ব্যবসা প্রতিষ্ঠান পুড়িয়ে দেওয়া হয়েছে, সেগুলোতে এখন শুধু ধ্বংসস্তূপ। আপনারা দেখছেন যে একটি ব্যবসা প্রতিষ্ঠান যেটি মূলত বিভিন্ন প্লাস্টিক পণ্য, বিশেষ করে যে কৃষি পণ্য ছিল, রশি কিংবা জাল, এই ধরনের পণ্য, সেই দোকানটি একেবারে পুরোপুরি ছাই করে দেওয়া হয়েছে। এবং আমরা যতটুকু শুনতে পেরেছি তিনি এই তার এই যে ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাপক ক্ষতি হয়েছে সেই কারণে তিনি অসুস্থ হয়ে পড়েছেন, তিনি হাসপাতালে ভর্তি রয়েছেন। এর বাহিরে আসলে বেশ কিছু ব্যবসা প্রতিষ্ঠানে একইভাবে হামলা, ভাঙচুর, লুটপাট করা হয়েছে এবং সবশেষে অগ্নিসংযোগ করা হয়েছে। যেটি বলতে হয় যে শুধুমাত্র যে এই ক্ষয়ক্ষতি সেখানে কিন্তু শেষ নয়, আজকেও শহর জুড়ে উত্তপ্ত পরিবেশ এবং স্থানীয়রা যেটি বলছেন যে একশো চুয়াল্লিশ ধারা জারি থাকার কারণে মানুষের যে উপস্থিতি শহরে সেটি কম ছিল। তবে আবার নতুন করে যে সং*ঘ*র্ষের ঘটনা ঘটে কিনা সেটি নিয়ে আসলে শহরের মানুষের মধ্যে একটি উদ্বেগ রয়েছে। আপনারা জানেন যে শুধুমাত্র ব্যবসা প্রতিষ্ঠান নয়, গতকালের সং*ঘ*র্ষের ঘটনায় দুইটি